তো বন্ধুরা, আপনারা সকলে কেমন আছেন? আশা করি আপনারা ভালো আছেন। তো দেন আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। তো একটা ফোনের আপডেট আসার পর আপনাদের ফোনের যে কল আইকনটি আছে, এই কল আইকনটি একদম প্রবলেম এবং অনেক ঝামেলা দেখা যাচ্ছে। তো আপনারা চাইলে আগের রূপে আপনারা ফিরে গিয়ে নিতে পারেন। এবং আমার ফাইলটি এরকম হয়েছে, আমি ফাইলটি আমার আগের রূপে কনভার্ট করে নিচ্ছি। তো এই আপডেটটা আমি কীভাবে রিমুভ করব এইটা আজকের ভিডিওটাতে আপনাদেরকে শেখাবো। তো শেখানোর আগে আপনাদের কাছে জাস্ট একটা রিকোয়েস্ট, আপনারা যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। বা তো এই ভিডিওটির শেষে আপনাদের জন্য একটা বোনাস টিপস থাকতেছে, তো মিস করবেন না। চলুন যাই স্ক্রিনে। তো আপনারা চাইলে এইরকম আপডেট ভার্সনটি ওল্ড ভার্সনে নিয়ে যেতে পারবেন। তো এই জন্য আপনি যে ফাইলটি এরকম করতে চাচ্ছেন ওই ফাইলটি আপনারা সিলেক্ট করে নেবেন। বা দাও আমি ফাইল ম্যানেজারটি আমার আগের ভার্সন আমি নিয়ে যাব, যাওয়ার পর আমি চেপে ধরবো, দেওয়ার পর এই জায়গায় আপনারা দেখতে পারবেন যে অ্যাপ ইনফো, এই অ্যাপ ইনফোতে আপনারা ক্লিক দিবেন। তো এই অ্যাপ ইনফোতে ক্লিক দেওয়ার পর বাইরে আপনাদের ভেতরে প্রবেশ করাবে। এই ভেতরে প্রবেশ করার পর আপনারা যে আগের ওল্ড ভার্সন যদি আপনাদের ভালো লাগে, এই প্রবলেমটা সলভ করার জন্য আপনার উপরে দেখতে পারবেন যে থ্রি ডট আইকন, এই থ্রি ডট আইকনে চাপ দেওয়ার পর এই জায়গায় আপনারা ফাইলটি একদম ক্লিয়ার করে দিবেন। বা তো এই জায়গায় আপডেট ডিলেটস অপশনটি আছে, এইটা আপনারা ডিলিট করে দিলেই হয়ে যাবে। তো আজকের ভিডিওটা এতটুকুই, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। এই ওয়েট ওয়েট ওয়েট, এই ভিডিওটির শেষে আপনাদের জন্য যে বোনাস টিপসটি রয়েছিল সেই বোনাস টিপসটি হচ্ছে যে এই ভিডিওর ডিসক্রিপশনে আপনারা দেখতে পারবেন যে আমার টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক দেওয়া আছে। ওই টেলিগ্রাম চ্যানেলে যান, ক্যাপকাট প্রো ভার্সন নিন, ওই জায়গায় ক্যাপকাট প্রো ভার্সন আমি দিয়ে রাখছি। তো বাই দাও, তো যান গিয়ে ফটাফট লাইক কমেন্ট শেয়ার করে দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে আসেন। ধন্যবাদ।